হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনোজ, পারস গার্ডেনিং সলিউশনস থেকে। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম ভার্বেনা গাছপালা। আজকের ভিডিওটি ভার্বেনা গাছপালা নিয়ে তৈরি। এতে আমরা তোমাদের বলবো কিভাবে তোমরা ঘরে ভার্বেনা গাছ লাগাতে পারো এবং কিভাবে তা থেকে তোমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তোমরা আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। এবং ভিডিওটিও ভালো লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তাহলে চলুন ভার্বেনা গাছের সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে ভিডিওটি শুরু করি। ভার্বেনা গাছ, যাকে ভারভেইনও বলা হয়, সাধারণত বার্ষিক হাইব্রিড ফুলের গাছ এবং গাঢ় সবুজ লম্বাটে পাতার দানাশস্যযুক্ত নিচু ট্রেলার হিসেবে জন্মানো হয়। ঐতিহাসিকভাবে ভার্বেনা ঐতিহ্যবাহী ঔষধে এবং লেবুর গন্ধ এবং স্বাদের জন্য একটি অপরিহার্য তেল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যদিও ভার্বেনা মানুষ খেতে পারে, এটি খুব সুস্বাদু নয় এবং প্রাথমিকভাবে একটি ভেষজ হিসেবে ব্যবহৃত হয়। এগুলি শক্ত বহুবর্ষজীবী হিসাবে জন্মায়, বছরের পর বছর আট থেকে এক এক নম্বর অঞ্চলে ফিরে আসে। তাদের রঙিন ফুল বসন্ত থেকে শরৎ পর্যন্ত অবিচ্ছিন্নভাবে ফোটে এবং আট থেকে দশ ঘণ্টা পূর্ণ সূর্যালোক, মাঝারি আর্দ্র, সুনিষ্কাশিত মাটি এবং উদ্ভিদের মধ্যে ভালো বায়ু সঞ্চালনের সাথে সবচেয়ে ভালো জন্মায়। ভার্বেনা হাইব্রিডগুলি সাধারণত বসন্তে টবে নার্সারি গাছ হিসাবে রোপণ করা হয় অথবা শীতের শেষের দিকে উদ্ভিদ ট্রেতে বীজ বপন করা হয়। এগুলি মাঝারিভাবে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ যা শীতকালে বাড়ির ভিতরে রোপণ করা বীজ থেকে গ্রীষ্মের মাঝামাঝি সময়ে ফুল ফোটে। পাত্রযুক্ত গাছগুলি মাত্র কয়েক সপ্তাহের মধ্যে পূর্ণ আকারে বৃদ্ধি পাবে। লেবু ভার্বেনার মতো কিছু প্রকার বিড়াল, কুকুর এবং ঘোড়ার জন্য বিষাক্ত। সাধারণ নাম ভার্বেনা, বার্ষিক ভার্বেনা। উদ্ভিদগত নাম ভার্বেনাক্স হাইব্রিডা। পরিবার ভার্বেনাসি। উদ্ভিদের ধরন বার্ষিক, বহুবর্ষজীবী। পরিপক্ক আকার নয় এক দুই ইঞ্চি লম্বা, এক দুই এক আট ইঞ্চি প্রস্থ, সূর্যের আলো পূর্ণ, মাটির ধরন আর্দ্র, সুনিষ্কাশিত। মাটির অ্যাসিডিক, নিরপেক্ষ, প্রস্ফুটিত সময় বসন্ত, গ্রীষ্ম, শরৎ। ফুলের রং সাদা, লাল, বেগুনি, গোলাপি, ল্যাভেন্ডার, দ্বিবর্ণ, কঠোরতা অঞ্চল আট এক এক আষ্ট। স্থানীয় অঞ্চল ইউরোপ। বিষাক্ততা কিছু প্রকার কুকুর, বিড়াল, ঘোড়ার জন্য বিষাক্ত। ভার্বেনা কিভাবে চাষ করবেন?
ভার্বেনা গাছের প্রধান যত্নের প্রয়োজনীয়তা এবং বৃদ্ধির অভ্যাস এখানে দেওয়া হল। এমন জায়গায় রোপণ করুন যেখানে কমপক্ষে ছয় ঘণ্টা পূর্ণ সূর্যালোক পাওয়া যায়, আট থেকে দশ ঘণ্টা ভালো। নিয়মিত জল দিন, কিন্তু ভেজা মাটি এড়িয়ে চলুন। মাঝারি আর্দ্র, ভালো জল নিষ্কাশনকারী, সামান্য অম্লীয় মাটি প্রয়োজন। ধীরে ধীরে সুষম সার দিয়ে মাসে একবার সার দিন। গাছের মধ্যে বাতাস চলাচলের জন্য জায়গা রাখুন, কমপক্ষে এক দুই থেকে এক আট ইঞ্চি প্রশস্ত জায়গা রাখুন। আলো। পূর্ণ রোদে ভার্বেনা লাগান। এই গাছের প্রতিদিন কমপক্ষে ছয় ঘণ্টা সূর্যালোক প্রয়োজন, আট থেকে এক শূন্য ঘণ্টা অনেক ভালো। ছায়াযুক্ত জায়গায় ফুল কম ফোটে। মাটি। এই গাছগুলি তুলনামূলকভাবে শুষ্ক মাটি পছন্দ করে যার সামান্য অম্লীয় থেকে নিরপেক্ষ পহ পাঁচ আট থেকে সাত দুই থাকে। ভার্বেনা মাটি সম্পর্কে খুব একটা বিশেষ নয়, তবে এটি অবশ্যই ভালো জল নিষ্কাশনকারী হতে হবে। ভারী মাটি মূল পচনের কারণ হতে পারে, তাই ঘন মাটি হালকা করার জন্য বেশ কিছু বেলচা সার বা পাতার ছাঁচ খনন করুন। জল। এই হাইব্রিড প্রজাতির অনেক মূল প্রজাতি ভূমধ্যসাগরীয় অঞ্চল বা শুষ্ক সমভূমির স্থানীয়, এবং তাদের জলের চাহিদা সেই অঞ্চলের অবস্থার সাথে সাদৃশ্যপূর্ণ। পরিপক্ক হওয়ার পরে এই গাছগুলির গড় জলের চাহিদা থাকে প্রতি সপ্তাহে এক দুই থেকে এক ইঞ্চি, তবে তারা অল্প সময়ের জন্য খরা সহ্য করতে পারে। গাছগুলিকে সমানভাবে আর্দ্র রাখুন যতক্ষণ না তারা প্রতিষ্ঠিত হয়। ভেজা গাছগুলি বোট্রিটিস ব্লাইটে আক্রান্ত হয়, তবে খরা সংকটে থাকা গাছগুলি মাকসার মাইটকে আকর্ষণ করতে পারে। দুই. তাপমাত্রা এবং আর্দ্রতা। বার্ষিক হিসাবে রোপণ করা হলে হাইব্রিড ভার্বেনা প্রায় যে কোনো জলবায়ুতে উপযুক্তভাবে কাজ করে, তবে গ্রীষ্মের সবচেয়ে গরম সময় ম্লান হতে পারে। স্বল্পস্থায়ী বাগানের বহুবর্ষজীবী হিসাবে চাষ করা হলে বেশিরভাগ হাইব্রিড আট থেকে এক এক জোনে শক্ত হয়, তবে কিছু জোন সাত পর্যন্ত শক্ত হয়। সার। ভার্বেনা ভারী খাদ্যদাতা নয়, তবে তারা ফুলের প্রদর্শন বজায় রাখতে সাহায্য করার জন্য একটি সুষম, ধীরমুক্ত ফুল সার মাসিক প্রযোগের প্রশংসা করে, যা বসন্ত থেকে তুষারপাত পর্যন্ত স্থায়ী হতে পারে। যদি পাত্রে চাষ করা হয়, তাহলে ক্রমবর্ধমান মরশুম জুড়ে জলদ্রবণীয় সার ব্যবহার করুন। সারের পরিমাণের জন্য পণ্যের লেবেলের নির্দেশাবলী অনুসরণ করুন। ছাঁটাই। ক্রমবর্ধমান ঋতুতে গাছপালা কয়েকবার ছাঁটাই করলে নতুন ফুল ফুটতে উৎসাহিত হবে এবং ফুল ফোটার সময়কাল দীর্ঘায়িত হবে। গাছপালা পূর্ণ এবং সুন্দর দেখাতে প্রতি মৌসুমে একবার বা দুবার ভার্বেনা গাছ কেটে ফেলুন। বিবর্ণ ফুল কেটে ফেলতে হবে না, তবে আপনি যদি আরও ফুল ফোটাতে চান তবে আপনি তা করতে পারেন। সাধারণ কীটপতঙ্গ এবং উদ্ভিদ রোগ।
এই গাছগুলি পাউডারি মিলডিউর প্রতি সংবেদনশীল এবং সাধারণ কীটপতঙ্গ দ্বারা আক্রমণ করা যেতে পারে, যা কীটনাশক সাবান দিয়ে দমন করা যেতে পারে। সাত প্রধান কীটপতঙ্গের মধ্যে রয়েছে এফিড, মাইট, লিফমিনার, থ্রিপস এবং স্কেল। পাউডারি মিলডিউ এবং এই কীটপতঙ্গগুলি গাছের জন্য খুব কমই মারাত্মক। উপর থেকে জল ছিটিয়ে দেওয়ার পরিবর্তে মাটির স্তরে জল দিলে পাউডারি মিলডিউ হওয়ার সম্ভাবনা কমাতে পারেন এবং গাছগুলিকে বায়ু সঞ্চালন উন্নত করার জন্য পর্যাপ্ত জায়গা দিলে এই ছত্রাকের সংক্রমণ কমাতে সাহায্য করবে। তাহলে এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে ভার্বেনা গাছ লাগাতে হয়। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে দয়া করে এটি শেয়ার করুন। এই জাতীয় আরও উদ্ভিদ তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি বিষয় মনে রাখবেন, আপনার গাছটি আপনার ঘরের সৌন্দর্য সবসময় বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী ও বিশুদ্ধ বাতাসও সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন আরেকটি ভিডিওতে দেখা করি আরেকটি গাছের যত্ন নেওয়ার বিষয়ে আলোচনা করার জন্য। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান।